তো আমরা এখন শুভ সকাল, আমরা এখন দেখতে যাচ্ছি আমাদের সাম্য, তার বিভিন্ন রকমের স্টাইল আমরা দেখব। হ্যাঁ, তো এই যে সে একটা স্টাইলে বসে আছে, হ্যাঁ বসে আছে, তাকে আর একটু পিছিয়ে দিতে হবে। কে হ্যাঁ, তো আমরা দেখব যে একটার পর একটা স্টাইল তার চেঞ্জ হবে।
Tatu.
এবং okay, next
Next.
next
Next. Next.
next,
Next.
okay, আরেকটা স্টাইল।
Okay.
ও দেখুন আপনারা কিভাবে সে আরেকটা স্টাইল দিয়েছে,
Good army yellow color হয়েছে না, yellow colour.
Yellow colour. হ্যাঁ, নেক্সট,
নেক্সট।
আরেকটা, হুম, আরেকটা, আরেকটা, আরেকটা স্টাইল। ওকে, আরেকটা স্টাইল,
আরেকটা এটা ভালোই লিখেছে না।
আরেকটা, হ্যাঁ
ও আচ্ছা,
এই যে আরেকটা স্টাইল। তো আমরা অনেক স্টাইল দেখলাম। Thank you Soumya,
সমা
thank you. হ্যাঁ, আমরা সে ছবি ওঠানোর ই হলে অনেক রকম স্টাইল, একটার পর একটা স্টাইল সে দিতেই থাকে। হুম, ওকে, তাহলে তুমি কিছু বলো,
আমি নাচো নাচো শেখাবো।
নাচো নাচো শেখাবে
হ্যাঁ, আমি
তো তুমি কিছু বলো, কিছু বলতে চাও?
হ্যাঁ আমি নাচো নাচো বলতে চাই।
নাচো নাচো, তো নাচো নাচো গানে একটু গান গেয়ে নাচো তো কেউ
এটা স্টাইল মতো।
স্টাইলের মতো।
ও চল, এই তোমার মাস্টার মালাং আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
ও সুন্দর স্টাইল। তো নাচো নাচো,
আমি নাচো নাচো আমি কইছি না, নাচো নাচো শেষ।
হ্যাঁ হ্যাঁ শেষ। আচ্ছা, তাহলে নাচো নাচো শেষ, আমাদের ছবি তোলা শেষ। Okay, let's go.
এবার ছবি তুলে এসে ওই ওই একটা আমার, ও ওই যে একটা আছে না, ও দেবকালী, ও দেবকালী আছে।
কোনটা? না তো
ও কোথায় কি আছে?
দেখি আর কি আনবো তাহলে। Okay, bye bye, tata. ও সুন্দর।